দর্শক ভাই, আপনারা দেখতে পাচ্ছেন কাঠালিয়া যে কিছুদিন আগে একটি ফুটবল খেলা হয়েছিল, তারপর একটি কেপিএল খেলা হয়েছিল। তারা মদ এবং জুয়া থেকে বিরত থাকার জন্য তারা একটি খেলা নিয়ে হ্যাঁ তারা সময় কাটায় এবং কি যারা এই খেলাটা দেখে তাদেরও অন্য অন্য নেশা থেকে বিরত থাকে। এই জন্য তারা আবারও একটি খেলার আয়োজন করেছে। আগামী শুক্রবার দিন উদ্বোধনী ম্যাচ শুরু হবে। আমি এই খেলার যে দায়িত্বশীল লোক আছে তাদের একজনের সাথে আমি কথা বলতে চাই। আবু ভাই, ভাই আপনাদের খেলাটা কয়টা ম্যাচ গেছে?
আমগো খেলা ম্যাচ যায় নাই, আগামী শুক্রবারে উদ্বোধন করা হবে। উদ্বোধন ম্যাচের মধ্যে আমি টস পাইয়া খুবই আনন্দিত। আমি উদ্বোধন ম্যাচে অংশগ্রহণ করব। সান্দারবাড়ি একাদশের সাথে ব্যাঙ্গারবাড়ি একাদশ, আমি টিম ম্যানেজার এই দলের।
দর্শক ভাই, আপনারা শুনতে পাচ্ছেন শুক্রবার দিন উদ্বোধনী ম্যাচ শুরু হবে কাঠালিয়া ইউনিয়নের। যে দেখতে পাচ্ছেন নাইম পাগলা নাইম ভাই এখানে উপস্থিত আছে। নাইম ভাই, আপনি কিছু বলার আছে? কিছুদিন পর যে তারা একটি খেলার আয়োজন করে, তাতে আপনার মতামত কি?
মতামত হলো খেলাধুলায় এই পোলাপানের মন ভালো থাকে, নেশার টেনে বিরত থাকে, এলাকার হাসি খুশি থাকে। আর দ্বিতীয় কথা হইলো এই খেলা উৎসবটা হইলো আমাদের বিএনপি দীর্ঘদিন আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন আমাদের এলাকার খেলাধুলা বন্ধ রাখছে। এখন আমাদের পাঁচ তারিখের পরের তেনে পোলাপানে খেলা দেয়, আমাদেরকে দাওয়াত দেয়, পোলাপান নেশায় নেশা থেকে বিরত থাকে। আর আমরা উৎসাহী, পোলাপানের দাওয়াত দেয়, খেলা হয়, এটা সবাই উৎসাহী খেলার দিকে। খেলার দিকে এই খেলা চলাকালীন আমাদের ইউনিয়ন ও আশেপাশের অন্য অনেক ইউনিয়নের কেন বিভিন্ন লোক আসে, এতে আমাদের মনটাও ভালো থাকে, পোলাপানের মনটাও ভালো থাকে, আমরা সবাই খুশি। এই বলে।
দর্শক ভাই, আপনারা শুনতে পাচ্ছেন, আপনারা যারা যারা আমার ভিডিওটা দেশ এবং দেশের বাইরে থেকে বাইরে থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর শুক্রবার দিন কাঠালিয়া বাঘের পাশে আপনারা সকলে চলে আসবেন। ধন্যবাদ সবাইকে।